সাগরিকার চার গোলে অপরাজিত চ্যাম্পিয়ন বাংলাদেশ। এলেন, দেখলেন, জয় করলেন। চিরকালীন প্রবাদটি মোসাম্মদ সাগরিকার সঙ্গে সম্পূর্ণ প্রাসঙ্গিক। নিষেধাজ্ঞার জন্য তিন ম্যাচ ছিলেন না। আজ অলিখিত ফাইনালে ফিরেই চার গোল করেছেন তিনি। তার অসাধারণ পারফরম্যান্সে চার শূন্য গোলে নেপালকে হারিয়ে সাফ অনূর্ধ্ব বিশ নারী সাফে অপরাজিত চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। বাংলাদেশ পাঁচ ম্যাচ শেষে পনেরো পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে ছিল। শীর্ষস্থান ধরে রাখতে আজ নেপালের বিপক্ষে অত্যন্ত ড্র করতে হতো স্বাগতিকদের। আজ সমীকরণ মাথায় নিয়ে খেলতে নেমে নেপালকে চার গোল দিয়ে পূর্ণ আঠারো পয়েন্ট নিয়ে অপরাজিত চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ। নেপাল দুইবার বাংলাদেশের বিপক্ষে হেরে বারো পয়েন্ট নিয়ে রানার্স আপ হয়েছে। সাগরিকা প্রথমার্ধে একটি এবং দ্বিতীয়ার্ধে তিনটি গোল করেন। সাগরিকার এটি টুর্নামেন্টের দ্বিতীয় হ্যাটট্রিক। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে হ্যাটট্রিক করেছিলেন এই ফরওয়ার্ড। পরের ম্যাচে নেপালের বিপক্ষে এক গোল করেছিলেন। দ্বিতীয়ার্ধে নেপালের ডিফেন্ডার সিমরানের সঙ্গে হাতাহাতি করে লাল কার্ড দেখে এতে পরে তিন ম্যাচ খেলতে পারেননি। আজ ফিরে আবার হ্যাটট্রিক করলেন। সাগরিকার তিনটি গোলেই বেশ বুদ্ধিদীপ্ত। আট মিনিটে মিডফিল্ড থেকে থ্রো বল পান সাগরিকা। নেপালের ডিফেন্ডারদের পিছনে ফেলে বলের নিয়ন্ত্রণ নিয়ে এগিয়ে যান বাংলাদেশের এই ফরওয়ার্ড। নেপালের গোলরক্ষক বক্সের বাইরে এসে তাকে আটকাতে পারেনি। কোনাকুনি প্রেসিং শটে সাগরিকা বল জালে জড়ান। বাউন্ন মিনিটে বক্সের সামনে নেপালের তিন ডিফেন্ডারের মাঝে বল পান সাগরিকা। অসাধারণ দক্ষতা বল রিসিভ করে দ্রুত মুভ করেন, ডিফেন্ডারকে পিছনে ফেলেন। গোলরক্ষক পোস্ট থেকে বেরিয়ে আসে, তার নাগাল পাওয়ার আগেই বল জালে পাঠান এই ফরওয়ার্ড। হ্যাটট্রিক পূর্ণ করতে বেশি সময় নেননি সাগরিকা। পাঁচ মিনিট পর বাংলাদেশের অর্ধ থেকে বাড়ানো এক লম্বা বলে সাগরিকা ডিফেন্ডারের সঙ্গে তাড়া করে যান। এবারও তিনি দারুণ দক্ষতা বল জালে পাঠান চোখের পলকেই। গ্যালারির সামনে গোল উদযাপন করেন। ছিয়াত্তর মিনিটে আবারও সাগরিকার গোল। এবার বলের যোগানদাতা মুনকি আক্তার। আজকের দিনটি পুরোটাই সাগরিকার। অলিখিত ফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে তার চার গোলে বাংলাদেশ চ্যাম্পিয়ন।